ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা এক থেকে কুড়ি পর্যন্ত। প্রথমে জেনে নেই রঙের নাম। বাদামি রং, রূপালি রং, কমলা রং, নীল রং, হলুদ রং, লাল রং, গোলাপি রং, আকাশি নীল রং, কালো রং, সবুজ রং, হালকা সবুজ রং, বেগুনি রং। এক, একে চন্দ্র, দুই, দুয়ে পক্ষ, তিন, তিনে নেত্র, চার, চারে বেদ, পাঁচ, পাঁচে পঞ্চবাণ, ছয়, ছয়ে ঋতু, সাত, সাতে সমুদ্র, আট, আটে অষ্টবসু, নয়, নয়ে নবগ্রহ, দশ, দশে দিক, এগারো, এক দশ এক, এগারো, বারো, এক দশ দুই, বারো, তেরো, এক দশ তিন, তেরো, চোদ্দো, এক দশ চার, চোদ্দো, পনেরো, এক দশ পাঁচ, পনেরো, ষোলো, এক দশ ছয়, ষোলো, সতেরো, এক দশ সাত, সতেরো, আঠারো, এক দশ আট, আঠারো, উনিশ, এক দশ নয়, উনিশ, কুড়ি, দুই দশে কুড়ি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।